আসসালামু আলাইকুম। ভাইয়েরা, যারা লেবটোবারের মাল নিতে চান, আমি আপনাদেরকে সবগুলোর স্যাম্পল দেখিয়েছি, সবগুলো দেখাইতে পারি না। তো এখানে বস্তাতে অনেকগুলো মাল আছে, এতগুলো সম্ভব না। টোটাল 630টা পিস। তো এখানে দেখেন টোটাল 6টা বস্তা আছে। এই যে এখানে একটা, এই পাশ থেকে একটা, তারপর হচ্ছে দুইটা, তারপর হচ্ছে তিনটা, এটার পরেও একটা আছে, এটার পরে হচ্ছে এই যে এই পাশে একটা আছে, এই যে চারটা, ঠিক আছে, এই যে চারটা, চারটা, তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে পাঁচটা, তারপরে ছয়টা। তো ছয়টা এখানে টোটালি মালসহ আছে। এগুলো আমি জাস্ট কিছু বের করে আপনাদেরকে দিয়েছি। এখানে টোটালি 70% মাল হলো আপনার শীতের কাপড়, 60 থেকে 70, ঠিক আছে। তো আমি রেট দিয়েছি, আপনারা যদি আপনাদের ভালো লাগলে নক করবেন, ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে। ওকে।